এই যে সময়টা টোটাল ছয়ষট্টি থেকে একাত্তর তারও আগের কথাটা আমি নাইবে বললাম টোটাল সময়টার নেতাই শেখ মুজিবুর রহমান উনি এইসব স্লোগান মানুষের বাঙালি জাতির মুখে দিছে পাকিস্তানিদেরকে পরাজিত করার জন্য যেভাবে তৈরি করা দরকার সেইভাবে শক্তি উনি তৈরি করছে আর ওই যে যারা এখন তার বাড়ি ভাঙতে যায় ওই শিবিরের কথা বলেন না শিবির টিবির এরা হলো এই দেশের আমি বলবো পরাজিত শক্তির সন্তান তাদের পূর্বপুরুষ এমন ভাবে শেখ মুজিবের মতো একটা খারাপ মানুষ তার ডাকে পরাজিত হয়েছে মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়েছে উসমানি জিয়া রহমানদের কাছে খালেদ মুশারফদের কাছে লাখ লাখ মুক্তিযোদ্ধার কাছে এই সব নরপশু নরাধমদের পূর্বপুরুষরা এমন ভাবে পরাজিত হয়েছে শুধু উনিশশো এই সনটা ক্যালেন্ডারে থাকলে পরেই এরা সারা তির দিন এদের পূর্বপুরুষ হবে মির্জাফর আর এরা হবে মির জাফরের সন্তান একটা উদাহরণ আমি আপনি দিই আমি মুর্শিদাবাদ গেছিলাম মুর্শিদাবাদ যাওয়ার পরে মির্জাফরের বিল্ডিং দেখলাম তখন আমাদেরকে যিনি নিয়ে গেলেন তিনি বললেন স্যার আরেকটা জিনিস আপনারা দেখেন একটা জায়গা আছে যেখানে মির জাফরের পরবর্তী বংশধরেরা বসবাস করে তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখে কত দিন চলে গেছে আমি গেছিলাম দুই হাজার দশ সনে এর আগে দুইশ বছর চলে গেছে দুইশ বছর পর একটা জায়গা ঘেরাও করে রাখে যেখানে মির জাফরের বংশধররা থাকে ওই জায়গাটাকে বলা হয় নিমখ হারামের দেউরি আবারও বলছি মির্জাফরের বংশধররা মুর্শিদাবাদের যে জায়গার মধ্যে ঘেরাও করে থাকে এই জায়গাটাকে বলা হয় নিমক হারামের দেউ এবং তারা যদি বাজার করতে যায় দুইজন পুলিশ না গেলে মানুষ কিন্তু এখনো জুতা পেটা করে কিন্তু তাদের তো কোনো অপরাধ নাই তাদের দশ পুরুষ আগে মির বেইমানি করছে কিন্তু আজকে দশ পুরুষ পরেও আজকে তাদেরকে সেই বিশ্বাসঘাতকদের গ্লানি বয়ে বেড়াইতে আজকে যারা এইসব করে ওই যে শিবির টিবির যারা করে এরা একাত্তর স্বর্ণের গ্লানি বয়ে বেড়াচ্ছে কিন্তু এরা শেখ মুজিবের বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গ আর সব কিছু সূর্য ভাইয়া দেখ সূর্য অস্তমিত করে দে কিন্তু এরা যে রাজাকার এবং রাজাকারের সন্তান এরাজেয়াজিদের বংশধর এরাজের কারমালায় হুসেন কে হত্যা করছে ইয়াজিদের বংশধর এরাজের তলাশীতে সিরাজ উদ্দুল্লাহ কে হত্যা করছে মির জাফরের বংশধর যতদিন পর্যন্ত উনিশশো সনটা থাকবে ততদিন পর্যন্ত এই কালিমা তারা মুছতে পারবে না কাজেই তারা এই জেদে জেদে এইসব অপকর্মগুলা করে এনে বাড়িতে কি আছে সবই তো ভেঙে ফেলছে আরো ভাঙবো অসুবিধা কি মানুষ আরো জানক শেখ মুজিবের একটা বাড়ি আছে সেই বাড়িটা ভেঙে ফেলছে এই ভাঙ্গা বাড়িতে দেখা যাবে কি হয় আমি জানি না আমি বলতেও পারবো না আমি রাজনীতি করি আমার একটা রাজনৈতিক দল আছে এই দলের একটা চিন্তা আছে তার অভিমত তার ভারসন আছে এই ব্যাপারে আমি আপাতত এই ব্যাপারে কিছু বলবো না তবে একটা কথা আমি বলে যাই যে একটা গল্প আমি আপনাকে বলি আপনার বাড়ি মোহনগঞ্জ আমার বাড়ি না আমাদের দেশে যারা হাত দেখে তাদেরকে বলা হয় গণক একটা একজন আবার গণক ছিল খুব অভিজ্ঞ সে হাত দেখতেও না মানুষের কপাল দেখে বলে দিতে পারতো কপালে কি লেখা আছে এই গণক একদিন রাস্তা দিয়ে যাইতেছে গ্রামের রাস্তা দিয়ে দেখে একটা মাথার খুলি পরে আস অনেকদিন আগে মানুষটা মরে গেছে মাংস হাড্ডি পৌঁছে গেছে শুধু মাথার খুলিটা রয়ে গেছে সেই খুলির মধ্যে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে মনে একটা মানুষ মরে গেল এই গণক তার সমস্ত অস্তিত্ব শেষ হয়ে গেল তারপরও কপালের হারের উপরে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে ব্যাপারটা কি সেই কপালের হারটাকে নিয়ে আসলো এবং পরিষ্কার করিয়া আর বাড়ির যে গ্লাসের আলনা আছে সেই গ্লাসের ভিতরে আলনার মধ্যে রেখে দিই সকালে উঠে দেখে যে লেখার কোনো পরিবর্তন হয়েছে কিনা না লেখার কোনো পরিবর্তন নেই লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে রাত্রে ঘুমামের সময় দেখে লেখার কোনো পরিবর্তন আছে কি কিন্তু দেখে না একই লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আর গণকের যে স্ত্রী বউ মনে করে লোকটা কি পাগল হয়ে গেল নাকি মরা মানুষের মাথা সে কি দেখে বিড়বিড় করে আবার কথাও বনক একদিন বাজারে গেছে মোহনগঞ্জের বাজারে বনকের বউ একটু অবসর পাইয়া পাশের বাড়িতে গেছে গেছে পরে পাশের বাড়ির ভাবি জিজ্ঞাসা করছে ভাই কেমন আছে ভাবি বলছে আর বোন কই না তোমার ভাই তো পাগল হয়ে গেছে কেন পাগল হয়ে গেছে গা বলছে কি একটা মাতার একটা খুলি সারা সারাদিন দেখা খালি সে বিড়বিড় করে আমি জিজ্ঞাসা করলে কোনো কথা না ব্যাপারটাই তো আমি বুঝতে পারতেছি ওই ভদ্র মহিলার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর জন্য একটু টিপপনি খাইটা বললো যে আপনি জানেন না কিন্তু আমি জানি বললো কি জানেন একটু দয়া করে বলেন বললো আমি জানি এই যে গলার যে এই যে মাথার যে অটা হালটা এটা হলো একটা মেয়ে মানুষের আপনার স্বামী যখন কলেজে পড়তো এই মেয়ে কলেজে পড়তো তাদের দুইজনের মধ্যে প্রেমের সম্পর্ক তাদের মধ্যে বিয়ে না হইয়া বিয়ে হয়েছে তার আপনার সঙ্গে সেই কারণে সে আত্মহত্যা করছে কিন্তু আপনার স্বামী তাকে বলতে পারে সেই কারণে তার মাথার খুলি টাইন ক্লাসের মধ্যেইকে প্রত্যেকদিন দেইকে তার মনের জালা মিটা এই কথা শোনার সঙ্গে সঙ্গে করে স্ত্রী কইতাছে গোলামের পুত্র এতদিন আমি সাথে প্রেম করসিলে হন মরা ভিডিও বলতে পারছস না তাহলে আমারই বিয়া করতা তোর দেখাইতাছি গিয়া গ্লাসের ভিতর থেকে মাতার খুলিটা বাইর করিয়া ও যে সিয়ার মোদে আর ফরাইয়া এনেরে পাউডার বানায় ফেছে পাউডার বানায় ড্রেনের মধ্যে ফালাই দিছে বাড়ির পিছন গনক তো বাড়ি তাইছে খুঁজে আর পায় না তখন বউ পিছন দেয়া কইছে গোলামের ফুট তুমি আর এই গুলা না বানা ও কি হইছে তোর আমি পাউডার করে ফালাই দিছি ড্রেনের মধ্যে এটা আর দেখতে পারবে তখন কোন হাঁটতে হাঁটতে ড্রেনের কাছে নর্দমার কাছে গিয়া দেখে এটা করে পাউডার করিয়া ফালাই দিছে তখন সে বলতেছে ওই যা অনেক কিছু হয়ে গেছে কিছু বাকি বাকি আছে আছে এটা অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সেই জন্য আপনি আমার তারাহুরাকে একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি জামাত ইসলামের গঠনতন্ত্র ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসাবে মানিয়ালবে নেইবে এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামায়াত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে আর মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এইটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ আল্লাহাল বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের ইয়া ইউহান এটা দিয়ে আল্লাহ তালা কোরআনে অ্যাড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব জাতিরই শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলেছেন তা আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানবজাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মানুষের মুখ যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপহোল্ড করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোনো দেশের মডেল হবে না এটা আল্লাহ তালা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ সাল্লাহ না এর আগেও যারা প্রায় নম্বর এসেছেন বা প্রফেস সাল্লাহ আলাইসাল্লামরা যারা এসেছেন তারা তাদের যে মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকে মনে করি উপকারী মডেল ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুব সমান আমি ভাবব হয় হচ্ছে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না বরঞ্চ শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা সংখ্যালঘিষ্ঠ ছিল বিভিন্ন দেশ যেগুলা শাসন করেছে এখন তার স্মৃতি পাথর রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে তাদের এই বিস্তৃতি ঘটেনি তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্ত কিন্তু যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখন এই মানুষও ক্ষতিগ্রস্ত হলো এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন সুন্নার গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরও অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছে যারা কালকের মতন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ের আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা কিন্তু কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটাও একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই সেইরকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কুরাণ মানেন এক আল্লাহ মানেন এক প্রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা ঘটনাটি একটু দিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তোহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগত ভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গের পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গের এটা নিজস্ব নয় এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গের সেটা হচ্ছে লাক্র দিন দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোন মানুষের উপরে কারো আদর্শ দ্বারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ কেবল বিজয় লাভ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো আর যেটা বলেছে যে মধ্য আক্রান্ত হওয়ার পরে পা না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না তা আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকাল বেলা থেকে সকল মন্দির পাহারা দেওয়া শুরু শুধু মন্দির দিচ্ছেন সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পিল ওরস মাহফিল সেগুলি না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না এবং কার কোনো ব্যাপারে আইন হাতে তুলে আমরা সমর্থন রহমান আপনি কি জানেন কি জানেন কিছু আমরা এগুলা জানি না এমন না আমরা জানি কিন্তু প্রতিবাদও যখন যেটা আমরা উপযুক্ত করি জামাত ইসলামী কি আহ সমর্থন না করলেও আপনারা প্রতিবাদ কি করেছেন